আরে নমস্কার।
নমস্কার, আমি মাধবী, আর আপনি?
আমার নাম সুবর্ণলতা। বসুন বসুন।
ও, আমি এখানে বেশি দিনের জন্য থাকতে আসিনি, এই সাত আট দিন। আসলে আমার ছেলে ফ্ল্যাটের শিফটিং করছে, তো আমার দেখাশোনা করার জন্য কেউ ছিল না, তাই ও আমাকে এখানে কয়েকদিনের জন্য রেখে গেছে।
ও, তা আপনার ছেলে কি করে?
আমার খোকা আমার খোকা মস্ত বড় অফিসে চাকরি করে, অনেক বড় অফিসার। আরে আমি তো ভুলেই গেলাম, ওকে ফোন করে জিজ্ঞাসা তো করে নি যে ও ঠিকঠাক বাড়ি পৌঁছলো কিনা। আপনার কাছে কোনো ফোন আছে?
না না, এই বৃদ্ধাশ্রমে নিজস্বভাবে তো কাউকে কোনো ফোন দেওয়া হয় না। তবে হ্যাঁ, আমাদের সকলের মিলে একটা ফোন রয়েছে, আপনি চাইলে ওই ফোনে ফোন করতে পারেন। ওই তো ওইখানে রয়েছে।
ও আচ্ছা, দাঁড়ান। হ্যাঁ হ্যালো খোকা, তুই ঠিকঠাক বাড়ি পৌঁছে গেছিস তো? কি, তুই মিটিংয়ে আছিস, কিছুক্ষণ পরে ফোন করবে? আরে শোন শোন, তোকে এইটুকুই বলার ছিল, তুই ঠিকঠাক বাড়ি পৌঁছে গেছিস তো? ও আচ্ছা ঠিক আছে।
তা আপনার ছেলে কি বলল?
বলল যে মিটিংয়ে আছে, কিছুক্ষণ পরেই ফোন করবে।
আমি বলি কি, আপনি এখানে থাকুন, এখানে আনন্দ শান্তি দুটোই আছে। এছাড়াও এখানে খাবারের ব্যবস্থা রয়েছে, এখানে আপনি থাকলে নতুন নতুন বন্ধুও তৈরি করতে পারবেন।
এসব আপনি কি বলছেন? আমি আমার খোকাকে ছাড়া থাকতে পারবো না, এটা কখনো সম্ভবই নয়।
দেখুন, আপনি এখানে থাকুন, ভজন কীর্তন করুন, যা আপনার কাজে দেবে। আর এমনিতেও এটা বৃদ্ধাশ্রম, এখানে কেউ একবার আসলে অত সহজে বেরোতে পারে না।
দেখুন, আমার বলাটা উচিত নয়, তবুও বলছি, আপনি আমাকে দেখে হিংসে করছেন। কেননা আমার খোকা তো আমাকে একদিন নিয়েই যাবে, আপনার দিকে তো কেউ ফিরেও তাকায় না।
তাহলে আপনি একটা কাজ করুন, ওই আপনার ছেলেকে ফোন করে বলুন সে যেন আজকেই আপনাকে এখান থেকে নিয়ে যায়।
দাঁড়ান, আমি এক্ষুনি ফোন করছি আমার ছেলেকে, ও আজই আমায় এখান থেকে নিয়ে যাবে। হ্যাঁ হ্যালো খোকা, সাতটা দিন হয়ে গেল, তুই আর কবে আমায় নিতে আসবি? কি, এখনো তোর বাড়ি শিফটিং করা হয়নি? এখনো কিছু কাজ বাকি আছে? শোন শোন, তুই আমায় এখান থেকে নিয়ে যা, আমি আর এখানে থাকতে পারছি না খোকা। হ্যালো হ্যালো হ্যালো, শোন, হ্যালো হ্যালো।
তা কি বললো আপনার খোকা?
বলল যে কিছুদিন পরেই নিয়ে যাবে, এখনো কিছু কাজ বাকি আছে।
দেখুন, মিশে আস মিথ্যা আশা দেখা বন্ধ করুন, এখানে থাকুন। প্রথমেই যে বললাম এটা বৃদ্ধাশ্রম, একবার যদি এখানে কেউ আসে সে অত সহজে বেরোতে পারে না।
এসব আপনি কি বলছেন? এসব কথা আর কখনো বলবেন না।
পনেরোটা দিন হয়ে গেল, খোকা তো এখনো এলো না। ওকে আজ আর একবার ফোন করে দেখি। হ্যাঁ হ্যালো খোকা, পনেরোটা দিন হয়ে গেল, তুই তো ভুলেই গেছিস। আমি আর এখানে থাকতে পারছি না তোকে ছাড়া খোকা, তুই নিয়ে যা আমায়। কি তুই গাড়ি চালাচ্ছিস, কিছুক্ষণ পরে ফোন করবি? আরে শোন শোন, তোকে এটুকুই বলার ছিল, তুই নিয়ে যা আমায়, আমি আর এখানে থাকতে পারছি না খোকা, আমার তোকে ছাড়া থাকতে খুব কষ্ট হচ্ছে। হ্যালো খোকা শোন, হ্যালো খোকা, হ্যালো হ্যালো।
দেখুন, আমিও চাই যে আপনার খোকা আপনাকে এখান থেকে নিয়ে যাক, কিন্তু তা যে সম্ভব নয়।
এসব আপনি কি বলছেন? এ হতে পারে না, আমি আমার খোকাকে ছাড়া থাকতে পারবো না। তাছাড়া আমার আমাকে নিয়ে কোনো চিন্তা নেই, কিন্তু ও আমায় ছাড়া আছে কিভাবে? ও ঠিকঠাক খাওয়া দাওয়া করছে তো? আমার শ্বাসকষ্টটা কেমন যেন বেড়েছে মনে হচ্ছে।
মাধবীদি, মাধবীদি, আপনার কি হয়েছে?
আমার শ্বাসকষ্টটা খুব বেড়েছে, পঁয়তাল্লিশটা দিন হয়ে গেল, খোকা তো এখনো এলো না। আপনি একবার ফোন করুন না।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান। হ্যালো হ্যালো হ্যালো, আপনার ছেলে না ফোনটা ধরলো না।
ধরলো না?
না।
ঠিক আছে, আপনি আমাকে ওর ছবিটা দিন না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ঠিকই বলেছিলেন, আশা করলে শুধু ব্যথাই মেলে। আপনি ওকে বলে দেবেন আমি মরে গেলে ও যেন আমার এই লাশটা অন্তত নিয়ে যায়, আর সঙ্গে আমার জিনিসগুলো। আপনি আর একবার ফোন করুন না খোকাকে।
আপনার কিচ্ছু হবে না, আমি আপনার খোকাকে ফোন করছি, ও নিশ্চয়ই আপনাকে নিতে আসবে। হ্যালো হ্যালো হ্যালো, এই কেমন ছেলে তোমরা, হ্যাঁ, যারা বৃদ্ধ বয়সে মা বাবাকে এই বৃদ্ধাশ্রমে রেখে যাও মরবার জন্য। মাধবীদি, আপনার ছেলে না ফোনটা ধরলো না। মাধবীদি, মাধবীদি, এই মাধবীদি কেবল একা নয়, এর আগেও এর আগে অনেকজন আমার চোখের সামনে নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে।
কে কেমন ছেলে তোমরা, যারা বৃদ্ধ বয়সে মা বাবাকে তিলে তিলে মরবার জন্য এই বৃদ্ধাশ্রমে রেখে যাও? আরে কেউ তো ওনার ছেলেকে ডাকুন, আরে কেউ তো ওনার ছেলেকে ডাকুন, ডেকে বলুন যে ওর মা মারা গেছে, ও যেন এসে ওই মায়ের লাশটা নিয়ে যায়, আর তার সঙ্গে ওই মায়ের ব্যবহার করা প্রত্যেকটি জিনিস। আরে কেউ কি আমার কথা শুনতে পাচ্ছ না?
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার।
কেউ তো ডাকো, কেউ তো ডাকো ওনার ছেলেকে। মাধবীদি, মাধবীদি।
নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
নমস্কার।